জুম্মার দিন হলো উত্তম। হযরত হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এমন সকল দিন অপেক্ষা যাতে সূর্য উদিত হয়, জুম্মার দিনই বলা জুম্মার দিনই হলো উত্তম দিন। জুম্মার দিনে হযরত আদম আলাইহিস সালামকে সৃষ্টি করা হয়েছে, উহাতে তাকে বেহেশতে দাখিল করা হয়েছে এবং ওই দিনই তাকে সেখান থেকে বের করা হয়েছে। আর জুম্মার দিন ব্যতীত জুম্মার দিন ব্যতীত কিয়ামতে কায়েম হবে না। মুসলিম। জুম্মার দিনের দোয়া কবুল হয়। হাদিস বারোশো চুয়াত্তর। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, বনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জুম্মার দিনে এমন একটি সময় রয়েছে, যদি কোনো মুমিন বান্দা তা পায়, তখন আল্লাহ তাআলার কাছে মঙ্গল প্রার্থনা করে, আল্লাহ নিশ্চয় তাকে তাকে তা দান করবেন। বুখারী। কিন্তু মুসলিম এর অধিক বর্ণনা করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটাও বলেছেন, অতি অল্প সময়। বুখারী ও মুসলিম উভয়ের উপর বর্ণনা আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জুম্মার দিন এমন একটি সময় রয়েছে, যদি কোনো মুসলমান নামাজ উভয় নামাজ নামাজ পড়া অবস্থায় সে পায় এবং আল্লাহ তার কাছে কোনো মঙ্গল প্রার্থনা করে, আল্লাহ তাকে নিশ্চয় তা দান করবেন। আসরের পর থেকে সূর্যাস্ত পূর্বে দোয়া কবুল হয়। হাদিস বারোশো সাতাত্তর। হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জুম্মাবারে সে সময়টিকে যাতে দোয়া কবুলের আশা করা যায়, আসর হতে সূর্যাস্তের মধ্যে তালাশ করো। তিরমিজি। জুম্মার দিনে ক্ষমা চাইলে আল্লাহ ক্ষমা করেন। হাদিস বারোশো উনআশি। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রতিশ্রুতি দিবস, মাসুদ দিবস, শাহেদ দিবস, যথাক্রমে কিয়ামতের দিবস, আরাফাতের দিবস এবং জুম্মার দিবস। সূর্য উদিত হয় না আর অস্ত যায় না জুম্মার দিবস অপেক্ষা কোনো উত্তম দিবসে। এদিন এমন একটি মুহূর্ত রয়েছে, যদি সে যদি ঠিক সেই মুহূর্তে কোনো মুসলিম পায় এবং আল্লাহর কাছে তার কল্যাণ কামনা করে, আল্লাহ তাকে নিশ্চয়ই গুনাহ পানা দেন। আহমেদ, তিরমিজি। কিন্তু তিরমিজি বলে হাদিসটি গরিব। মুসা ইবনে উবাইদা ছাড়া আর কেউ বর্ণনা করেননি, আর তাকে জয়ীফ বলা হয়ে থাকে।
জুম্মার দিন সকল দিনের সর্দার। হাদিস বারোশো আশি। হযরত আবু লুবাবা ইবনে আব্দুল মুনজির রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জুম্মার দিন সকল দিনের সর্দার সর্দার দিন এবং সকল দিন অপেক্ষা আল্লাহর কাছে অধিক সম্মানিত এবং এ কোরবানির দিন, এদিন কোরবানির দিন ঈদুল ঈদুল ফিতরের দিন অপেক্ষা আল্লাহর কাছে অধিক সম্মানিত। এ দিনটি পাঁচটি গুরুত্ব বিষয় রয়েছে যে এদিন আল্লাহ আদম আলাইহিস সালামকে সৃষ্টি করেছেন, তাকে জমিনে প্রেরণ করেছেন, তাকে মৃত্যু দান করেছেন। এদিন এমন একটি দিন মহত্ব রয়েছে, যদি কোনো বান্দা সে মুহূর্তে আল্লাহর কাছে কিছু জান্না করে, কিছু প্রার্থনা করে, তিনি তাকে নিশ্চয় তা দান করেন, যে পর্যন্ত না সে হারাম কিছু প্রার্থনা করে। এদিনও কিয়ামতের দিন কায়েম হবে। এমন কোনো সময় ফেরেশতা নেই, আসমান জমিন নেই, জমিন নেই, বাতাস নেই, পাহাড় নেই, সমুদ্র নেই যে জুম্মার দিন সম্পর্কে ভীত নহে। ইবনে মাজাহ। কিন্তু ইমাম আহমদ সাদ ইবনে মুআজ এরূপ বর্ণনা করেছেন, একদা আনসারীদের মধ্য হতে এক ব্যক্তি এসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করল, হে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, জুম্মার দিন সম্পর্কে আমাদের কিছু বলুন, এদিন কি কল্যাণ রয়েছে? উত্তর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এদিন পাঁচটি গুরুত্ব বিষয় রয়েছে। শেষ পর্যন্ত জুম্মার দিন বেশি করে দরুদ পাঠ করবেন। হাদিস বারোশো বিরাশি। হযরত আবু দারদা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জুম্মার দিন আমার প্রতি বেশি করে দরুদ পাঠ করবে, কেননা জুম্মার দিন হাজিরার দিন। এ দিনে ফেরেশতারা আল্লাহর বিশেষ রহমত নিয়ে হাজির হয়ে থাকেন। তোমাদের কেউ কোনো দিন যে কোনো দিন আমার প্রতি দরুদ পাঠ করবে, নিশ্চয়ই সে দরুদ আমার কাছে পেশ করা হবে, যে পর্যন্ত না সে অবসর গ্রহণ করে। রাবী বলেন, আমি বললাম, মৃত্যুর পরেও কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মৃত্যুর পরেও, কেননা আল্লাহ তাআলা নবীদের শরীর খাওয়াকে মাটির প্রতি হারাম করে দিয়েছেন, সুতরাং সেখানে আল্লাহর নবী জিন্দা, তাকে রিজিক দেওয়া হয়েছে। ইবনে মাজাহ। জুম্মার রাতে মারা গেলে সে বেহেশতি। হাদিস বারোশো তিরাশি। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোন মুসলমান যদি জুম্মার দিনে অথবা রাতে রায় মারা যায়, আল্লাহ তাআলা নিশ্চয় তাকে কবরে ফিতনা হতে রক্ষা করেন। আহমদ, তিরমিজি। কিন্তু তিরমিজি বলেন হাদিসটি গরিব, উপরন্তু তার সনদ মুত্তাসিল নয় বরং মুনা মুনাকাতে। জুম্মার দিনে অনেক ফজিলত। হাদিস বারোশো চৌরাশি। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি একদিন অন্ত আমি তোমাদের জন্য তোমাদের দিনকে পূর্ণ করলাম এ আয়াতটিকে শেষ পর্যন্ত পাঠ করলেন। তখন তার কাছে এক ইহুদি ছিল, সে বলে উঠল, যদি এ আয়াত আমাদের উপর অবতীর্ণ হতো, আমরা এ আয়াত অবতীর্ণের দিনকে ঈদ বলে ঘোষণা করতাম। এটা শুনে হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, এটা আমাদের উপর সেই দিন অবতীর্ণ হয়েছে যে দিন একসঙ্গে দুই ঈদ হয়েছিল হয়েছিল জুম্মার দিন এবং আরাফাতের আরাফাত অথবা হজের দিন। তিরমিজি। তিনি বলেছেন হাদিসটি হাসান ও গরিব। জুম্মার দিন একটি উত্তম দিন। হাদিস আঠারোশো বারোশো পঁচাশি। হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন, যখন রজব আসত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, হে আল্লাহ, আপনি আমাদের জন্য রজব ও শাবান মাসে বরকত দান করুন এবং আমাদের রমজান পর্যন্ত বাঁচিয়ে রাখুন। রাবী বললেন, তিনি আরো বলতেন, জুম্মার রাত একটি উজ্জ্বল রাত এবং জুম্মার দিন একটি উজ্জ্বল দিন। বাইহাকি। দাওয়াতুল কবিরে। জুম্মার আজান জুম্মার আজান শুনলে জুম্মার নামাজ পড়তে হবে। হাদিস বারোশো উনানব্বই। হযরত আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হতে বর্ণনা করেন যে তিনি বলেছেন যে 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 আজান শুনেছে তার প্রতি জুম্মা ফরজ। আবু দাউদ। জুম্মার নামাজ প্রত্যেকের প্রতি ফরজ। হাদিস বারোশো নব্বই। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হতে বর্ণনা করেন, তিনি বলেছেন, জুম্মার নামাজ তার উপর ফরজ যে রাতে আপন বাড়িতে পৌঁছাতে পারে, অর্থাৎ যে ব্যক্তি মুসাফির নয়। তিরমিজি। তিনি বলেন, এটি সনদ জয়ীফ। জুম্মার নামাজ না পড়লে কি করা উচিত? বারোশো বিরানব্বই হাদিস। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদল লোক সম্পর্কে বলেছেন যারা জুম্মার নামাজ হতে সরে থাকত। তিনি নিশ্চিত রূপে ইচ্ছা করেছে যে আমি কাউকে আদেশ করি যে আমার স্থলে লোকদের ইমামতি করবে, আর আমি গিয়ে সেসব ঘরে সেসব লোকের ঘরে আগুন ধরিয়ে দিব যারা জুম্মার নামাজ হতে হতে সরে থাকে। মুসলিম। জুম্মার দিনে গোসল করতে হয়। হযরত হাদিস বারোশো পঁচানব্বই। হযরত সালমান রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি জুম্মার দিন গোসল করবে এবং সাধ্য অনুযায়ী উত্তম রূপে পরিষ্কার পরিচ্ছন্ন লাভ করবে, অতঃপর নিজের সঞ্চিত তৈল হতে নিজের শরীরে কিছু তৈল তৈল মাখবে এবং ঘরে খুশবু থাকলে খুশবু ব্যবহার করে তারপর মসজিদে রওনা হবে এবং দুই ব্যক্তির মধ্যে ফাঁক করবে না। তারপর তার পক্ষে সম্ভব হয় সুন্নত না নফল সুন্নত নামাজ পড়বে। তারপর ইমাম যখন খুতবা দিতে থাকেন চুপ করে শুনবে, নিশ্চয় তার জুম্মা পরবর্তী জুম্মার মধ্যকার সময় গুনাহ মাফ করা হবে। বুখারী। জুম্মার নামাজে খুতবা চুপ করে শুনতে হয়। হাদিস বারোশো সাতানব্বই। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে উযু করবে এবং উত্তম রূপে সম্পূর্ণ করবে, তারপর জুম্মাতে যাবে এবং চুপ করে খুতবা শুনবে, তার এ জুম্মা হতে ওই জুম্মা পর্যন্ত গুনাহগুলো ক্ষমা করা হবে, অধিকন্তু আরো তিন দিনের। যে ব্যক্তি খুতবার সময় কঙ্কর বালি নাড়ল, সে অনর্থক কাজ করল, চুপ সুখ রইল না। মুসলিম। আমার নামাজ, আমার উপাসনা, আমার জীবন, আমার মন সব আল্লাহ। আমি আল্লাহর কাছে আত্মসমর্পণ করছি। হে আমার রব, আমাকে আল্লাহর আনুগত্য বানান, রাসূলের আনুগত্য বানান, আল্লাহর উপদেশ পালন করতে শক্তি দান করুন, দুনিয়াতে কল্যাণ দান করুন, দোজখের অগ্নি হতে আমাকে রক্ষা করুন। দুনিয়াতে কল্যাণ হে আমার রব, দুনিয়াতে কল্যাণ হতে দাখিল করুন, কল্যাণ হতে আমাকে বের করুন, আমার আল্লাহর সাহায্য শক্তি দান করুন। আমার প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওসিলায় আমার জীবনের গুনাহ ক্ষমা করুন। আমিন।